আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন, নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হওয়া সাজেশনপত্র তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান অথবা চারুকারুকলা ও সঙ্গীত, এই সকল বিষয় থেকে যে কোনো একটি তোমাদেরকে পরীক্ষার দিতে হবে। প্রতিটি বিষয়ের জন্য 50 নম্বর করে বরাদ্দ রয়েছে। ধারাবাহিক মূল্যায়ন কোর্স ওয়ার্ক ভিত্তিকের জন্য 20 নম্বর, অনুসন্ধান কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্টের জন্য 10 নম্বর, শ্রেণী অভিক্ষার জন্য 20 নম্বর। এই হচ্ছে তোমাদের 50 নম্বর রিজার্ভের থেকে যাচ্ছে। শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত বিষয়সমূহ হচ্ছে প্রশ্নের উত্তর লেখা, সেটি হতে পারে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিংবা রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়ায় কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকাভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত ও পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। জ্ঞানমূলক অথবা ব্যবহারিক অথবা প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত বিষয়সমূহ। শুধু মুখস্থ নির্ভর নয়, শিক্ষার্থীর চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ অথবা প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি। শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্ত বিষয়সমূহ লিখিত ও ব্যবহারিক কাজে হবে। লিখিত অংশের প্রশ্ন নির্বাচনধর্মী বা সরবরাহধর্মী উভয়ই হতে পারে, যেমন বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন উত্তর ইত্যাদি। শ্রেণী অভিক্ষা শিখন শেখানো কার্যক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ। শিক্ষার্থীর শিখন অর্জন যাচাই ও শিখন ঘাটতি নিরূপণ করাই এই অভিক্ষার উদ্দেশ্য। শিখন ঘাটতি নিরূপণ করে প্রয়োজনীয় ক্ষেত্রে ফলাবর্তন দেওয়া এবং নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণের জন্য স্বল্প সময়ে 15 থেকে 20 মিনিট এই অভিক্ষা নেওয়া হবে। অভিক্ষা নেওয়ার পর সংশ্লিষ্ট বিষয়ের ওই দিনের নির্ধারিত শিখন কার্যক্রম অব্যাহত রাখতে হবে। তাই ঘটা করে বা আনুষ্ঠানিকভাবে সময় ও তারিখ নির্ধারণ করে শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে শ্রেণী অভিক্ষার জন্য আয়োজন করা যাবে না। উল্লেখ্য, শিক্ষার্থীদের নিকট থেকে এই উপলক্ষে কোনো ফি অথবা অর্থ নেওয়া হবে না।
মূল্যায়ন নির্দেশিকায় সর্বশেষে বলতে পারি, ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করা হবে বা করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণের ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে।